আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমরা মুসলমান, আমরা সবসময় আমলের মধ্যে থাকা আমাদের জন্য অত্যন্ত জরুরি। কারণ এই দুনিয়া সুখের জায়গা নয়, সুখের জায়গা হলো আপনার কবর থেকেই শুরু হয়ে যাবে। হ্যাঁ, তো আপনি আমি যদি প্রতিদিন একটা দোয়া পাঠ করি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার আমল নামায় যেই আমল করুক না কেন, তার আমল নামায় প্রতি সেকেন্ডে লক্ষ লক্ষ নেকি আল্লাহ তাআলা তার আমল নামায় লিখে দিবেন। ছোট্ট একটি দোয়া, আমরা কয়েক সেকেন্ড শুধু লাগবে সময়, আমরা যদি পাঠ করি ইনশাআল্লাহ আমাদের আমল নামায় এরকম লক্ষ লক্ষ নেকি লিখে দেওয়া হবে। তো আমরা সেই দোয়াটি শিখব ইনশাআল্লাহ। ছোট্ট একটি দোয়া, সেটা হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আমি আবারও বলছি, আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। এই হাদিসটি বর্ণিত হয়েছে সহিহুল জামে, হাদিস নাম্বার 6026 নম্বর হাদিস। তো আমরা প্রতিদিন যদি আমরা এটা, আমরা যেরকম চা নাস্তা খাই, আমরা ভাত খাই, এরকম যদি ভাত খাওয়ার মতো এবং চা নাস্তা খাওয়ার মতো যদি আমরা প্রতিদিন যদি আমরা পাঠ করি, ইনশাআল্লাহ আমাদের আমল নামায় এরকম অসংখ্য নেকি আল্লাহ তাআলা লিখে দিবেন ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। শুকরিয়া, জাযাকাল্লাহ খাইর।